গুড মর্নিং, শুভ সকাল জানাচ্ছি সবাইকে। আজকে আমরা তিনটা দপ্তর থেকে নিয়োগের বিজ্ঞাপন নিয়ে এসেছি। এক নাম্বার ক্রীড়া দপ্তর, দুই নাম্বার আইন এবং তিন নাম্বার হলো ফরেস্ট বা বন দপ্তর থেকে নিয়োগ বিজ্ঞাপন এসেছে। গ্রুপ সি, গ্রুপ ডি এবং গ্রুপ বি ক্যাটাগরির নিয়োগের বিজ্ঞাপন এসেছে, যেখানে Clerk, Peon, Officer পোস্টের ভ্যাকেন্সি বেরিয়েছে। সবচেয়ে প্রথম আমরা আইন দপ্তর থেকে যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে সেটা দেখে নেব। দ্বিতীয় ভাগে ত্রিপুরা স্পোর্টস ডিপার্টমেন্ট থেকে ক্লার্ক বা অ্যাকাউন্টেন্ট পোস্টে কিছু ভ্যাকেন্সি বেরিয়েছে, সেটা দেখে নেব। তৃতীয় ভাগে আমরা ত্রিপুরা ফরেস্ট ডিপার্টমেন্টে যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে সেটা দেখে নেব। এইট পাস যোগ্যতায় গ্রুপ ডি ক্যাটাগরির পোস্ট, মাধ্যমিক টুয়েলভ পাস যোগ্যতায় গ্রুপ সি এবং গ্র্যাজুয়েশন যোগ্যতায় গ্রুপ সি এবং গ্রুপ বি ক্যাটাগরির পোস্ট বা ভ্যাকেন্সি এখানে বেরিয়েছে। ডিটেলস আমরা salary structure, interview, exam pattern সব কিছু দেখে নিচ্ছি। সবচেয়ে প্রথম আইন দপ্তর থেকে যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে এটা দেখবো, দ্বিতীয় ভাগে স্পোর্টস, তৃতীয় ভাগে ফরেস্ট ডিপার্টমেন্ট। আইন দপ্তর থেকে অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছে। এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফর ইনভাইটিং ক্যান্ডিডেট, মানে অ্যাপ্লিকেশন ইনভাইট করা হয়েছে ক্যান্ডিডেট থেকে বিভিন্ন ক্যাটাগরি পোস্টে। এখানে টোটাল ছয় রকমের ক্যাটাগরির ভ্যাকেন্সি বেরিয়েছে, ছয় রকম ক্যাটাগরির পোস্ট বেরিয়েছে। সবচেয়ে প্রথম Chief Legal Aid Defence Counsel, সেখানে তোমাদের ক্রিমিনাল লতে অবশ্যই তোমাদের ডিগ্রি থাকতে হবে এবং টেন ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকতে হবে। আশি হাজার টাকা পার মান্থ তোমাকে এখানে অনারিয়াম দেওয়া হবে Chief Legal Aid Defence Counsel পোস্টে যদি আমরা জয়েন করি। সেম ক্যাটাগরি পোস্ট বেরিয়েছে Deputy Chief Legal Aid Defence Counsel, সেখানেও ক্রিমিনাল লতে আমাদের গ্র্যাজুয়েশন থাকতে হবে, সাথে সেভেন ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকতে হবে। ষাট ষাট বছর ষাট হাজার টাকা তোমাকে স্যালারি দেওয়া হবে। Next Assistant Legal Aid Defence Counsel, সেখানে তিন ক্যাটাগরি তিনটা পোস্ট বেরিয়েছে, পঁয়ত্রিশ হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে এবং এখানে মিনিমাম জিরো থেকে থ্রি ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকতে হবে যদি অ্যাপ্লাই করতে চাও। এখানে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম আছে, অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু আলাদা আছে, আমরা অ্যাপ্লিকেশন ফর্মটাও শেয়ার করে দেবো। নেক্সট বেরিয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট এবং ক্লারিক্যাল স্টাফ নিয়োগ করা হচ্ছে দুইজন। অফিস অ্যাসিস্ট্যান্ট ক্লারিক্যাল পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানে অফিস অ্যাসিস্ট্যান্ট বা ক্লারিক্যাল পোস্টে ভ্যাকেন্সি যদি অ্যাপ্লাই করতে চাই, আমার ন্যূনতম যোগ্যতা গ্র্যাজুয়েশন হতে হবে এবং কম্পিউটার জানা থাকতে হবে। পনেরো হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে যদি আমরা অফিস অ্যাসিস্ট্যান্ট বা ক্লারিক্যাল পোস্টে জয়েন করি, ঠিক আছে। স্যালারি কত? পনেরো হাজার। যোগ্যতা কী বলা হয়েছে? গ্র্যাজুয়েশন ও যোগ্যতা, ঠিক আছে। এই ভ্যাকেন্সিগুলি বেরিয়েছে ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্ট কোর্ট থেকে, এই ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটি থেকে। এখানে যদি আমরা গ্র্যাজুয়েশন সাথে কম্পিউটার জানা থাকে, পনেরো হাজার টাকা পার মান্থ স্যালারিটা আমরা অ্যাপ্লাই করতে পারি। পাঁচ নম্বর ক্যাটাগরিতে পোস্ট বেরিয়েছে reception receptionist cum data entry operator vacancy বেরিয়েছে। সেম যোগ্যতা, সেম কোয়ালিফিকেশন থাকতে থাকতে হবে, গ্র্যাজুয়েশন সাথে কম্পিউটার, পনেরো হাজার টাকা পার মান্থ তোমাকে স্যালারি দেওয়া হবে receptionist cum data entry operator পোস্টে যদি আমরা জয়েন করি। এরপর ছয় নম্বর যেটা ভ্যাকেন্সি বেরিয়েছে অফিস পিয়ন। অফিস পিয়নের জন্য ন্যূনতম এইট পাস যোগ্যতা হতে হবে যদি অফিস পিয়ন পোস্টে তোমরা জয়েন করতে চাও। দশ হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে অফিস পিয়ন পোস্টে যদি তোমরা জয়েন করো, এখানে এইট পাস যোগ্যতায়।
এখানে যে কোয়ালিফিকেশন বা যোগ্যতা অনুযায়ী তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও, ষোলো ছয় ষোলো ছয় লাস্ট ডেট বলা হয়েছে অ্যাপ্লিকেশন করা। একটা form, duly form, biodata form আছে, সেটা ফিল আপ করে সাথে রেলিভেন্ট ডকুমেন্টগুলো অ্যাটাচ করে ষোলো ছয়ের ভিতরে, আজ অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, ষোলো ছয়ের ভিতরে গিয়ে জমা দিতে বলা হয়েছে তোমরা এনি ওয়ার্কিং ডে সাড়ে পাঁচটার ভিতর। এখানে অ্যাপ্লিকেশন ফর্ম যদি আমরা দেখি, এই বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন application form, Legal Aid Defence Council application form এটা। আর তোমাদের office peon, office assistant, clerk, receptionist, data operator, peon post এটা। প্রথম অ্যাপ্লিকেশন ফর the post, কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছি, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, ডেট, তারপর তোমরা তোমার name, father name, present date, date of birth, nationality, caste, educational qualification লাগবে, এডুকেশন কোয়ালিফিকেশন লাগবে, তারপর টেকনিক্যাল কোয়ালিফিকেশন লাগবে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স লাগবে, অফিস রিলেভেন্ট ইনফরমেশন লাগবে, অ্যাকনলেজমেন্ট সার্টিফিকেট লাগবে, কন্ট্যাক্ট নাম্বার লাগবে, তারপর তোমার অন্য অন্য ডকুমেন্টগুলো যেগুলো আছে সব অ্যাটেস্টেড করে এখানে পিআরটিসি, এসসি এসটি সার্টিফিকেট সবগুলো অ্যাটেস্টেড করে জমা দিয়ে দেবে। এটা অ্যাপ্লিকেশন ফর্মটা, অ্যাপ্লিকেশন ফর্মের ম্যান্ডেট বা স্ট্রাকচার অনেকটা সেম, কোয়ালিফিকেশনের স্ট্রাকচারটা তোমার দিতে হবে, Aadhaar card, PAN card number এখানে প্রোভাইড করতে হবে, ডিক্লারেশন করে এখানে সিগনেচার করে দিতে হবে। সমস্ত কিছু এখানে থাকছে এই অ্যাপ্লিকেশন ফর্মে। তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও, ন্যূনতম যোগ্যতা এইট পাস হয়ে থাকে এবং ম্যাক্সিমাম যোগ্যতা গ্র্যাজুয়েশন হয়ে থাকে, তাহলে সবগুলো ক্যাটাগরি পোস্টের জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখন আমরা চলে যাচ্ছি দ্বিতীয় ভ্যাকেন্সি, যেটা ত্রিপুরা স্পোর্টস ডিপার্টমেন্ট থেকে, অর্থাৎ ত্রিপুরা যে ক্রীড়া দপ্তর থেকে যে ভ্যাকেন্সি বেরিয়েছে সেটাতে। ক্রীড়া দপ্তর অর্থাৎ ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন থেকে যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে, application notice for employment one one five T C established one recruitment walk in interview পঁচিশ ছাব্বিশ seven six four eight dated ছয় ছয় দুই হাজার পঁচিশ। নোটিশ ফর এমপ্লয়মেন্ট, এখানে ভ্যাকেন্সিতে বেরিয়েছে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন, ক্রিকেট অ্যাসোসিয়েশন যে আছে টিসিএ, টিসিএর আন্ডারে পিচ কিউরেটর একটা পোস্ট বেরিয়েছে, লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট একটা পোস্ট বেরিয়েছে এবং অ্যাকাউন্টেন্টের জন্য পোস্ট বেরিয়েছে। এখানে তিন ক্যাটাগরি পোস্ট বেরিয়ে পোস্ট বা ভ্যাকেন্সি বেরিয়েছে। লোয়ার ডিভিশনের জন্য তোমাদের ন্যূনতম তোমাদের কম্পিউটার জানা তো থাকতেই হবে গ্র্যাজুয়েশনের সাথে। অ্যাকাউন্টেন্ট পোস্টের জন্য কমার্স ব্যাকগ্রাউন্ড হলে খুবই ভালো। আর প্রথম যে ক্যাটাগরি পোস্টটা পার্টিকুলার বিভাগে এক্সপিরিয়েন্স থাকতে হবে। লাস্ট ডেট টিসিএ বা ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের পোস্টার ভিত্তিতে অ্যাপ্লাই করতে চাইলে লাস্ট ডেট তোমাদের বলা হয়েছে বিশ ছয়। এখানে all the details available in T C A live dot com official website. ভ্যাকেন্সিটা বেরিয়েছে বা অ্যাডভার্টাইজমেন্টটা বেরোনোর পাশাপাশি গভর্নমেন্ট হলিডে পড়ে গিয়েছে, যার জন্য অফিসিয়াল ওয়েবসাইটে এখনও নোটিফিকেশনটা আপলোড হয়নি। তোমরা দৈনিক সংবাদে অ্যাডভার্টাইজমেন্টটা পাবলিশড হয়েছে, আশা করি ওয়ার্কিং ডে অর্থাৎ মানডে বা টুইসডেতে এই যে অ্যাডভার্টাইজমেন্টটা অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড বা আপডেট হয়ে যাবে। অ্যাপ্লিকেশন ফর্ম বা অন্যান্য যে সমস্ত সুযোগ সুবিধা আছে সেগুলি অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া হবে। তারপর যদি কোনো কনফিউশন ডাউট থাকে আমাদের অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। এটা বেরিয়েছে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন থেকে। এখানে কিন্তু গ্রুপ সি ক্যাটাগরির ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে সবগুলো, তোমরা অনায়াসে অ্যাপ্লাই করতে পারো যদি তোমরা কোয়ালিফিকেশন যোগ্যতা মিলে যায়।
নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে ত্রিপুরা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে, Project Management Unit, Tripura JICA Project, Forest Department। এখানে Chief Executive Officer, Project Director, Tripura JICA Project invite application for eligible candidate for the for the interpreter for Japanese and German to Bengali, Hindi, Kokborok to engagement of the assignment basis। এখানে prescribed proforma along with relevant সার্টিফিকেটগুলো নিয়ে তিরিশ জুনের ভিতরে অ্যাপ্লাই করতে বলা হয়েছে। বিশদ জানার জন্য ত্রিপুরা ফরেস্ট ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট যেটা ভিজিট করতে বলা হয়েছে, forest dot Tripura dot gov in অথবা ত্রিপুরা জাইকা অ্যাট the rate J জিমেলে email করতে বলা হয়েছে নিজের বায়োডাটা ফর্মটা, এই পোস্টে যদি তোমরা অ্যাপ্লাই করতে চাও। পাশাপাশি State Level Nodal Agency W D C P M K S ওয়াইতে advertisement বেরিয়েছে capacity building expert. Capacity building এক্সপার্টের জন্য একটা পোস্ট বেরিয়েছে, পঁয়ত্রিশ হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। মাস্টার ডিগ্রি থাকতে হবে এগ্রিকালচার, রুরাল ডেভেলপমেন্টে মাস্টার ডিগ্রি থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে যদি তোমার পিএইচডি বা এক্সট্রা কোনো যোগ্যতা থাকে, তাহলে প্রেফারেন্স দেওয়া হবে। অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট এটা টোয়েন্টি ফার্স্ট যেটা June. C E O S L N A Tripura at the rate Gmail dot com নিজের বায়োডাটা পাঠিয়ে দিতে বলা হয়েছে। এখানে পিআরটিসি কিন্তু ম্যান্ডেটরি ত্রিপুরার চাকরি অ্যাপ্লাই করার জন্য। এই ছিল ভ্যাকেন্সি। যেরকম টিসিএ থেকে একটা ভ্যাকেন্সি বেরিয়েছে, ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে একটা বেরিয়েছে, এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে একটা বেরিয়েছে, আর একটা বেরিয়েছে ত্রিপুরা আইন দপ্তর থেকে। এবং তোমরা কোয়ালিফিকেশন যোগ্যতা তুমি দেখে নেবে কোন পোস্টটার জন্য তুমি এলিজিবল, কোন পোস্টটা তোমার জন্য খুব ভালো এবং তোমার জন্য খুব মানে পারফেক্ট জব। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.